সন্তানের প্রতি পিতা মাতার যে দায়িত্ব আছে, 10টা দায়িত্বের কথা আমি বের করেছি। অনেকগুলো আছে, অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে, তার মধ্যে বিশেষ 10টা এখানে উল্লেখ করা হয়েছে। এক নম্বরে, জন্মের পর দুই কানে, ডান কানে আজান এবং বাম কানে ইকামত, তিরমিজি শরীফ। দুই নম্বরে সুন্দর একটা নাম রাখা, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবে শিখিয়েছেন। তিন নম্বরে ছেলে সন্তানের জন্য দুইটি এবং মেয়ে সন্তানের জন্য একটি ছাগল বা উট দুম্বা, যেটা আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমাদের আকিকা দেওয়া। চার নাম্বার, শিশুকে 2 বছর, 2 বছর উপরে 2 বছর 6 মাস দুগ্ধ পান করানো, 2 বছরের নিচেও নয়, আবার 2.5 বছরের ঊর্ধ্বেও নয়। পাঁচ নাম্বার, সন্তানের লালন পালন ও ব্যয় বহন করা। নিজের সন্তানকে নিজের দায়িত্ব নিয়ে তার সমস্ত দায়ভার নিজেকে নিয়ে তাকে লালন পালন করতে হবে। এ ব্যাপারটা আমাদের খুবই সতর্ক থাকতে হবে। গত কয়েকদিন আগে নাটোরে বড় হরিশপুর, ফেসবুকেও দিয়েছে, অনেকে হয়তো দেখেছেন, নাটোর বড় হরিশপুর 5 দিনের একটা শিশুকে রেখে চলে গেছে। এই শিশুটি বাবা মাকে খুঁজে পাওয়া যায়। কালকে শুনলাম বাচ্চাটা অসুস্থ, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। এই যে এখান থেকে আমাদের একটা শিক্ষা যে ইসলাম আমাদেরকে যেই আদর্শ শিখিয়েছে, যেই শিক্ষাটা দিয়েছে, সেটা হলো যে আমাদের সন্তানের দায়িত্ব বাবা মা, বা বাবা না থাকলে মা, মা না থাকলে বাবা মা, দুইজনই যদি না থাকে, মারা গেছে, সেই ক্ষেত্রে তার দায়িত্ব চাচারা আছে, বড় ভাই আছে, বা পরিবারের রক্তের মানুষগুলো যারা আছে, এভাবে পর্যায়ক্রমে অভিভাবক চেঞ্জ হতে পারে। কিন্তু বাবা মা থাকার সত্ত্বেও বাবা মাকে রাস্তায় ফেলে চলে যাওয়া কত বড় নির্লজ্জ, কত বড় জঘন্য কাজ, কত বড় জঘন্য, কত বড় অন্যায়। নিজের সন্তানের জন্য বাবা মা এতটা কষ্ট করছে। এমনও পরিবার আছে সন্তান হয় না, সন্তান না হওয়ার কারণে পরিবারে বিচ্ছেদ হয়ে যাচ্ছে।
অথচ আমাদের এই দেশে, আমাদের এই মুসলিম দেশে, ইসলামিক দেশে, মুসলমানদের দেশে সন্তান জন্ম দেওয়ার পরে রাস্তায় ফেলে রেখে চলে যায়। তাহলে আমাদের এমন কাজ থেকে দূরে থাকতে হবে, এমন নির্লজ্জ জঘন্য অন্যায় থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, বলেন আমিন। সন্তানের লালন পালনের দায়ভার নেওয়া, কন্যা সন্তানদের ব্যয়ভার বহনে অধিক গুরুত্ব দেওয়া। মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, কন্যা সন্তান হইলে দেখা যায় যে আমরা পারিবারিকভাবে কন্যা সন্তানের ক্ষেত্রে আমরা অসন্তুষ্ট হয়ে যাই। ছেলে সন্তানের জন্য সারা এলাকা মিষ্টি বিলাই, কিন্তু মেয়ে সন্তান জন্ম নিলে মেয়ে সন্তানের ক্ষেত্রে আমরা কি করি? আমরা মনটা খারাপ করি, মুখে হাসি আসে না, কারোর সাথে কারোর সামনে যাইতে পারি না। এইটা ছিল জাহিলিয়াতের যুগ। জাহিলি যুগে মেয়ে সন্তান জন্ম নিলে এইটা পরিবারের জন্য অমঙ্গল, পরিবারের জন্য বিভিন্ন রকম ভাবে পরিবারের উপরে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত হতে হতো। যার কারণে ওই জাহিলিয়াতের যুগে, জাহিলি সমাজ যখন ছিল, তখন আল্লাহ নবী পৃথিবীতে আসার আগ মুহূর্তে এরকম একটা পরিবেশ ছিল। 570 খ্রিস্টাব্দের আগ মুহূর্তে এমন একটা পরিবেশ ছিল, যেই পরিবেশে কোনো পরিবারে মেয়ে সন্তান জন্ম নিলে এই মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। দেখেন তো, একটু মিলিয়ে দেখেন তো, আজকে যারা মেয়ে সন্তান জন্ম নিয়ে দেওয়ার পরে, মেয়ে সন্তান পাওয়ার পরে যারা অসন্তুষ্ট, যারা খুশি হতে পারেননি, যারা মন খারাপ করে আছে, যারা পরিবারের মধ্যে মেয়ে সন্তান জন্ম নেওয়ার কারণে পরিবারের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাচ্ছে, সন্তানের কারণে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাচ্ছে, জাহিলি সমাজ আর আজকের সমাজ কতটুকু পার্থক্য। এগুলো থেকে আমাদের বঞ্চিত থাকতে হবে। কারণ সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কাউকে ছেলে সন্তান দেবে, কাউকে মেয়ে সন্তান দেবে। আবার কাউকে দেখা যাচ্ছে মেয়ে সন্তান দিচ্ছেন না, ছেলে সন্তান দিচ্ছে, কাউকে ছেলে সন্তান দিচ্ছেন না, কাউকে মেয়ে সন্তান দিচ্ছে, কাউকে আবার ছেলে মেয়ে কোনোটাই দিচ্ছে না। তার চলছে কেন? সবাই তো চায়, হ্যাঁ, সবারই আশা থাকে যে আমার ছেলেও আছে মেয়েও আছে, মনে বড় আনন্দ আছে, এটা ঠিক আছে। কিন্তু মেয়ে হইলে খুশি, মেয়ে হইলে নারাজ, ছেলে হইলে খুশি। আল্লাহ নবী বলেন, যার ঘরে একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। যার ঘরে দুইটা মেয়ে তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটা মেয়ে তার জন্য তিনটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
আমরা জান্নাতের মালিক হব। তাহলে সেই মেয়ে সন্তানকে গুরুত্ব দিতে হবে, মেয়ে সন্তানকে অধিক পরিমাণ তাদেরকে লালন পালনের ক্ষেত্রে তাদের চাহিদা পূরণ করা বা তাদের খুশি রাখা, সার্বিকভাবে তাদের প্রতি নজর দিয়ে রাখা। এরপরে 7 নম্বর, ধর্ম শেখানো, ধর্মের দিকে খুবই গুরুত্ব দেওয়া। আপনি বাংলা পড়ান, ইংরেজি পড়ান বা অন্যান্য ভাষা, যে যে ভাষা পড়াচ্ছেন, যে স্কুলে পড়াচ্ছেন কোনো সমস্যা নাই, যে স্কুলে পড়াচ্ছেন পড়ান, সমস্যা ওইটা আমার কথা নয়। আমার কথা হলো যে ইসলামিক ধর্ম নিয়ে আমরা মুসলমান, মুসলমানের ইসলাম ধর্ম, ইসলামিক ধর্মের উপরে আমাদের কিছু শিক্ষা, অন্তত প্রাথমিক পর্যায়ে কিছু শিক্ষা আমাদের দেওয়া দরকার। কোরআন তেলাওয়াত করা, এরপরে কিছু হাদিস, মাসালা মাসাইল কিছু শিক্ষা দেওয়া, নামাজ পড়া শিক্ষা দেওয়া। আমরা অনেকে আছি নামাজ পড়তে জানি না, আবার অনেকেই আছি মেয়ে বিয়ে দেওয়ার আগ মুহূর্তে চিন্তা করি যে আমার মেয়ে তো বড় হয়ে গেল, এখন কি করা যায়। এখন গ্রাম অঞ্চলে একটা নিয়ম আছে যে মেয়ে দেখতে গেলে দেখা যায় যে এই মেয়েকে জিজ্ঞাসা করে, কিছু কথা জিজ্ঞাসা করে, তার মধ্যে বলে সূরা ফাতিহাটা পড়, দোয়া কুনুত কর, এরপরে ওই আপনার আর একটা সূরা ধরে, সিজদার তাসবিহ ধরে, এরপরে ফজরের নামাজ কয় রাকাত, যোহরের নামাজ কয় রাকাত। তো এই বিয়ে দেওয়ার জন্য কিছু মানুষ আছে মেয়েদেরকে কোরআন পড়া শেখায়, নামাজ কালাম এগুলো পড়া শেখায়। তো এগুলো তো লাভ নাই। বিয়ে দেওয়ার জন্য কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ধর্ম শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করব নিজে ইবাদতের জন্য, নিজে ইবাদত করব, কারণ আমি নামাজ পড়তে গেলে আমার কোরআন তেলাওয়াত লাগবে, আমি নামাজ পড়তে গেলে আমার দোয়া দরুদ এগুলো প্রয়োজন হবে, এবং সমাজে আমি চলতে গেলে আমার জন্য কি করতে হবে, আমাকে কিছু মাসালা মাসাইল শিখতে হবে। এবং কিছু মাসালা মাসাইল শিখার জন্য আমাকে যেই পথ অবলম্বন করতে হবে, একটা মেয়ের জন্য তাকে পর্দা পরিষদ স্বাধীনতা বজায় রেখে চলার জন্য কতটুকু কতটুকু পর্দায় থাকা দরকার, কতটুকু পর্দা দরকার, কতটুকু পর্দা দরকার। পর্দার দিকটা যদি আমরা খেয়াল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনা ব্যভিচারিতে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে এমন কোন কাজের নিকট যাইও না। যদি এই দিকটা চিন্তা করি তাহলে আমাদের সমাজের শহর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখেন, তাকায় দেখেন, প্রত্যেকটা জায়গায় দেখেন কি অবস্থা আমাদের সমাজের মেয়েদের অবস্থান কত দূরে চলে গেছে, কোন জায়গায় চলে গেছে, কোথায় চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদিকটা খেয়াল করে আমাদের হেফাজত করুক, আমাদের পরিবারের নারীদেরকে হেফাজত করুক, মেয়েদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এরপরে 8 নম্বরে সন্তানের সঙ্গে সুন্দর ব্যবহার করা, তাকে ভালোবাসা দিয়ে, আদর করে, মহাব্বত দিয়ে তাদেরকে লালন পালন করা। এরপরে 9 নম্বর, সন্তানের প্রতি সমতা ও ন্যায় বজায় রাখা। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে যে সুন্দরভাবে তার সাথে সুন্দর আচরণ করা। এই যে আমরা ছোট থেকে আমাদের যারা ছেলেরা আছে, আমাদের ছেলেদেরকে উচিত আমাদের ছেলেদেরকে মসজিদের দিকে নিয়ে আসা। মসজিদে গিয়ে আমরা যখন নামাজ পড়তে আসি তখন আমাদের মসজিদের দিকে তাদেরকে নিয়ে আসা। মসজিদে নিয়ে আসলে আমরা আমাদের সাথে আসার পরে তারা দেখে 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 এই নামাজটা শিখতে পারবে, দেখে দেখে কোরআন তেলাওয়াতটা শিখতে পারবে, কিছু দোয়া কালাম শিখতে পারবে। তারা বুঝতে পারবে যে আমাদের নামাজের সময় নামাজ পড়তে হবে এবং ইসলামিক কিছু জ্ঞান তাদের ভিতরে প্রাথমিক অবস্থায় ঢুকবে যে মসজিদে যাইতে হবে, মসজিদের সাথে একটা সম্পর্ক তৈরি করে দিতে হবে। এরপরে 10 নম্বর হলো যে ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হইলে, প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে তাকে বিয়ের উপযুক্ত হইলে বিয়ের ব্যবস্থা করা। এদিকটা আমাদের খেয়াল রাখা। এই 10টা জিনিস আমরা যারা অভিভাবক আছি তাদের দায়িত্ব। 10টা হলো অভিভাবকের দায়িত্ব এবং সেই সাথে প্রত্যেকটা সন্তানের দায়িত্ব। এখন অভিভাবকরা তো এই দায়িত্বগুলো তো পালন করতেই হবে, এদিক থেকে কোনো রকম কোনো স্যাক্রিফাইস হবে না, তাদের এই দায়িত্বগুলো পালন করতে হবে। এরপরে প্রত্যেকটা সন্তানের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আবার এই অভিভাবকদের ক্ষেত্রেও বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদেরকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে দিবেন তখন তারা বলবে, আল্লাহ আমাদের সেই অভিভাবকগুলো কই? তারা তো আমাদেরকে নামাজের তাগিদ দেয় নাই, তারা তো আমাদেরকে সত্য কথা বলার হুকুম দেয় নাই, তারা তো আমাদেরকে নামাজ পড়ার কথা বলে নাই, তারা তো আমাদেরকে কোরআন পড়ার কথা বলে নাই, আমাদেরকে সঠিক রাস্তার উপরে ইসলামিক মুভমেন্টের উপরে চলার মতন সেই অ্যাবিলিটিটা আমাদের তৈরি করে দেয় নাই, আমাদেরকে ধর্ম শিক্ষা দেয় নাই। তাহলে আজকে আমরা তাদের কথাই মেনে চলতাম, তাদের কথাগুলোই আমরা শুনতাম, কিন্তু তারা আমাদেরকে সঠিক রাস্তায় পরিচালিত করে নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি। তো আল্লাহ ফয়সালা যখন আমাদের হয়েছে, আমাদের সেই অভিভাবকগুলোকে আমাদের সামনে এনে দেন, আমরা তাদের বুকের উপরে পা দিয়ে পিষিয়ে আমরা জাহান্নামে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাস্তির ব্যবস্থা করবেন, এই অভিভাবকদের শাস্তির ব্যবস্থা করবেন। অভিভাবকদেরকে, প্রত্যেকটা অভিভাবকদের সতর্ক থাকতে হবে যে আমাকে কিভাবে চলতে হবে, আমার সন্তানকে কিভাবে চলতে হবে। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজেও বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। তুমি নিজেও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও।